আমার চিকেন ফেলতে থাকবে এখানে। এই চিকেন ভাজতে যেটুকু আমাদের সময় লাগবে তা বাদ দিয়ে we don't need any time. তুমি ভিডিও করছো, লোক দেখে হাসবে।
बहुत प्यार से बना रहा है।
प्यार से खाना है तो प्यार से बनाना भी पड़ेगा ना। चलो।
दही पायन।
ভিডিও করতে কে বলেছে?
2 থেকে 3 মিনিট।
প্রথম 2 থেকে 3 মিনিট আমরা এটাকে এখন হাই ফ্লেমে হিট করব, তারপরে 2 থেকে 3 মিনিট, 5 মিনিট আমরা এটাকে মিডিয়াম টু লো, আর লাস্টে একদম 2 থেকে 3 মিনিট লো, মানে 10 মিনিট আমরা এই মাংসটাকে রান্না করব। যেটুকু ভাজা হবে মাংসটা সেটুকু এইটাতেই হবে, কারণ হাই ফ্লেমে ভাজতে হবে যাতে জল না বেরোয়। মাংস থেকে যদি জল বেরিয়ে গেল তাহলে ভাজাটা হবে না। আর আজকে এটা আমরা করতে চলেছি, সেখানে ভাজা দরকার একটু মাংসটা, মানে একটু পোড়া সেদ্ধ এরকম টাইপের দরকার আমাদের। সো হোক, ততক্ষণ আমরা বিরতি দিচ্ছি, ছেড়ে নিচ্ছি এখন।
50% healthy and tasty chicken.
Medium to low ফ্লেমে এখন মাংসটাকে করবো আমরা। And 3, 2, 1 and medium flame হয়ে গেল। এবার এটা কুক হবে। একটা সাইড মোটামুটি I guess cook হয়ে গেছে, যেটাকে আমরা ফ্রাই বলছি, কারণ যেহেতু পেঁয়াজ বাটা আছে ফ্রাই হবে না প্রথমে, তো ওটাকে প্রথমে কুক হতে হবে, তারপরে ফ্রাই হবে। আর এটা কিন্তু পুরোটা বাটার, অডিয়েন্সকে দেখিয়ে দাও। এখানে কোনো ঘি তেল, হ্যাঁ আমরা অল্প এক হাফ চামচেরও কম আমরা একটা সাদা তেল ইউজ করেছি, যাতে করে বাটারটা শেষের দিকে গিয়ে পুড়ে না যায়, কারণ এই বাটারটাই আমরা পরবর্তীকালে রান্নায় আবার ইউজ করব। বোঝা গেছে? অডিয়েন্স বুঝেছে?
একদম।
গুড। চিকেন ছিল এটা, দেখো সুন্দর করে মশলা বেরিয়ে আমাদের চিকেনটা এই টেক্সচারটায় আসতে লাগবে। চলে এসছে। আমরা এখন এটাকে এপিট ওপিট করে উল্টে দেবো। সরি, একটু দূরে থাকতে হবে, কারণ এখন হাই ফ্লেমে না, মিডিয়াম টু হাই ফ্লেমে আছে।
ওকে,
এটা একটা দিক কুক হয়ে গেছে, একটা দিক এখনো কুক বাকি। And it's looking like a reshmi tikka, কিন্তু এটা রেশমি টিক্কা নয়। রেসিপিটা আমরা পরবর্তীকালে শেয়ার করবো যদি রান্নাটা ভালো হয় তো।
ঠিক আছে, চলো।
সেন্ট তো খুব সুন্দর সেন্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই। ওকে, এটা আমরা এখন জাস্ট ঘুরিয়ে দিই।
হ্যাঁ,
ফর your kind information, এটা কিন্তু পুড়ছে না মাংসটা, জাস্ট এটা সতে হচ্ছে, যেখানে এই টেক্সচারটা আমাদের দরকার পরবর্তী মিক্সচারটার জন্য। এটা আমরা উঠিয়ে রাখবো, পরবর্তীকালে নিয়ে আবার রান্নায় সেকেন্ড বারে ইউজ করবো।
এটা তাহলে কী হলো এটা রান্না?
এটা রান্নার রেসিপিটা মানে রেসিপি এবং নাম, ডিশটার নাম, এটা আমি পরে বলবো যখন রান্নাটা হয়ে যাবে। যদি ভালো না হয়, যারা অডিয়েন্স আছে তারা খেয়ে বলবে, যারা যদি ভালো না হয় তাহলে রেসিপি জেনেও আপনাদের লাভ নেই, নাম জেনেও লাভ নেই। যদি ভালো হয় তখন আপনাদের সবাই বলবে।
আচ্ছা।
এবার আমরা এটাকে লো ফ্লেমে কুক করবো একটা সাইড।